5 plus 2 হলে x to the power 4 plus 1 by x to the power 4। যে কোনো অঙ্ক দেওয়া থাকলে আগে লিখবা দেওয়া আছে। সবসময় কি লিখবো আমরা আগে? দেওয়া আছে, সমাধান আগে লিখতে হবে। দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে x equal root 5 plus 2। এখন এই অঙ্ক যদি করতে চাই আমরা, এই অঙ্ক করতে প্রথম দিন আমি অনেক ভেঙে ভেঙে করছিলাম, স্যার ভেঙে করলাম না, এখন আগে 1 বাই এক্স বার করি। সুতরাং এটা যদি উল্টায় দিই, এন আছে নিচে 1, এটার নিচে কত আছে 1, বা এটা যদি উভয় সবাই বিপরীত ক্রম করি তাহলে 1 যাব উপরে x যাব নিচে বা দিলে হবে সমান, এটা যদি উল্টায় দিই 1 by root 5 plus 2। বা এরকম অঙ্ক হলে সবসময় নিচে a plus b R a minus b জন্য লাগে। এটা যদি চিন্তা করো a plus b, তাহলে a minus b লিখতে হবে, a plus b আছে মনে করো লিখতে হবে, তাহলে a minus b। এখন ভগ্নাংশের ক্ষেত্রে যদি নিচে কোনো সংখ্যা দ্বারা হঠাৎ করে গুণ করো, এই সংখ্যাটা উপরে গুণ করলে হবে, উপর নিচে উপরে রেখে এই সংখ্যাটা গুণ করতে হয়। তাহলে নিচে হঠাৎ করে আনছি √5 মাইনাস 2, তাহলে উপরেও কি দিব √5 মাইনাস 2। ব্র্যাকেট না দিলে এই গুণটা বোঝা যাবে শুধু √5 এর সাথে আছে, মাইনাসের সাথে নাই। যে কোনো সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করলে যদি কমপক্ষে শুধু একটা থাকে তাহলে ব্র্যাকেট দরকার নাই, একটা বেশি থাকলে কি দিবা? ব্র্যাকেট দিবা। স্কোয়ারের ক্ষেত্রে যখন আমরা লিখি এই যে 2a লিখি বলে তার উপরে স্কোয়ার দাও, ব্র্যাকেট দিই, যদি ব্র্যাকেট না দিই তখন কি মনে হয় স্কোয়ারটা কার উপরে আছে? এর উপরে আছে, 2a বলতে সবার উপরে আছে। অর্থাৎ যদি একটার বেশি কোনো কিছু থাকে সেই ক্ষেত্রে গুণ করলে স্কোয়ার করলে ব্র্যাকেট দিলে ভালো, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে এখান থেকে তোমার যদি নিচের কি সূত্র বানাইছি a plus b into a minus b, a plus b into a minus b সমান কত? A plus b into a minus b equal a square minus b square. তাহলে এই অঙ্কের এ কত? √5, এ স্কোয়ার মানে √5 স্কোয়ার, বি স্কোয়ার মানে 2 স্কোয়ার। এই উপরে হয়েছে 1 দিয়ে গুণ করলে মানের কোনো পরিবর্তন না, যা আছে তাই, বা 1 বাই এক্স ইকুয়াল নিচে হচ্ছে √5 স্কোয়ারে হচ্ছে 5, একটা স্কোয়ারে একটা রুট কাটা গেছে, আর মাইনাস 2 স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4, উপরে হচ্ছে √5 মাইনাস 2, বা 1 বাই এক্স সমান নিচে 5-এর 4 গেলে গিয়ে থাকে কত? 1, এক নিচে লেখলেও যা না লেখলেও তা, নিচে 1 এমনিতে থাকে সবসময়, লেখলেও থাকে না লেখলেও থাকে, বুঝছি? এখন আমরা কি করলাম, এখন আমরা দেখবো প্রমাণে কি করতে বলছে। প্রমাণে কি করতে বলছে, একটা জিনিসের মান নির্ণয় করতে বলছে x to the power 4 plus 1 by x to the power 4, এই মানটা নির্ণয় করতে বলছে। এটা তাহলে রাশি না সমীকরণ?
রাশি। ও, এইখানে যোগ করে না তো আবার। এই যে এক্স, এটা মুছে দিলাম, এগুলো লেখা থাকবে না পরীক্ষায়, তুমি লেখো না। আগে আমরা x plus one by x অথবা x minus one by x বের করলাম, যে যা খুশি তোমার করতে পারবা। প্লাসেরটা করলে ভালো, যেহেতু প্লাসের সূত্র সহজ মনে হয়। তো প্লাসের সূত্র যদি করি, x plus one by x লেখো, x plus one by x, x এর মান কত? Root five plus two minus one by x এর মান কত? ওয়ান বাই এক্স এর মান কত? সরি, এখানে কি চিহ্ন আছে? প্লাস। এই যে এটা লিখছি কার মান? এক্স এর মান, মাঝে কি চিহ্ন? প্লাস। ওয়ান বাই এক্স এর মান কত বেশি? রুট ফাইভ মাইনাস টু। এবার যদি আমি টু প্লাসের টু মাইনাসের কাইটা দিই, রুট ফাইভ কয়টা পাই আমি? Two root five. এখন আমরা মান পাইছি x plus one by x এর মান পাইছি কত? Two root five, two root five. এবার আমরা লিখবো প্রদত্ত রাশি। তুমি লিখবা নিচে, আমি পাশে লিখি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি x to the power four plus one by x to the power four, এই প্রদত্ত রাশি। এখন আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করা 2.3.1-এর যে অঙ্কগুলো স্কোয়ারের অথবা পাওয়ার ফোর জাতীয় আছে, সবগুলো অঙ্কতে একই অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়। সেটা হচ্ছে a square plus b square সমান, এই অনুসিদ্ধান্তে দুইটা ফল আছে, একটা হচ্ছে a plus b whole square minus two a b, অথবা আরেকটা হচ্ছে কত? A minus b whole square plus two a b। দুইটার নাম একই। এটা এক নম্বর অনুসিদ্ধান্ত, দুই নম্বর অনুসিদ্ধান্ত, নাম একই, শুধুমাত্র পার্থক্য হচ্ছে ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস। এখন এই অঙ্কে আমি স্কোয়ার বি স্কোয়ার বানাই, এটা যদি স্কোয়ার বানাই, এক্স এর স্কোয়ার বানাইলে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, এই পদ আর এই পদের মান একই, কেমনে কি
রুট টু ফাইভ
জয় বলো কোথায়?
2 5।
এখানে কয়টা রুট ফাইভ আছে? একটা। এখানে কয়টা আছে? একটা। একটার একটা কয়টা হইব? দুটো রুট ফাইভ। আচ্ছা, পরে এখন এই পদ আর এই পদ একই পদ, কেমনে কি হয়েছে? প্রথম দিকে সূত্র লিখছিলাম, যদি পাওয়ার উপর পাওয়ার থাকে, পাওয়ার পাওয়ার কি হয়? গুণ হয়। তাহলে এক্স এর উপরে পাওয়ার আছে টু, তার উপরে পাওয়ার আছে কত? টু, দুই দুগুণে চার, তাহলে x to the power four আর এটা কি একই জিনিস। প্লাস যদি ওয়ান বাই এক্স স্কোয়ার লিখি, তার পাওয়ার স্কোয়ার দিলাম, কেমনে হইল? ওয়ান বাই এক্স স্কোয়ার তাদের পাওয়ার স্কোয়ার, অর্থাৎ ওয়ানের পাওয়ার কত? ওয়ানের পাওয়ার স্কোয়ার, এক্স স্কোয়ারের পাওয়ার কি? স্কোয়ার। ওয়ানের পাওয়ার স্কোয়ারে ওয়ান, এক্স স্কোয়ার পাওয়ার কত? X to the power four. তাহলে এই জিনিস আর এই জিনিস কি একই হলো না?
কিন্তু সাজাই লিখছি। কেন লিখছি জানো? স্কোয়ার জাতীয় সূত্র বানায় স্কোয়ার, যেমন এই স্কোয়ারের নিচে যারা আছে সবাই এ, এই স্কোয়ারের নিচে যারা আছে সবাই বি। এই সূত্রটা যখন আমি x square plus y square লিখি তখন সব পাল্টা যায়। তখন আমার এক্স হলো এটা, ওয়াই হলো এটা, তাহলে এক্স মাইনাস এ হলো এটা, এ হলো এক্স, বি হলো ওয়াই, তাহলে a minus b whole square plus 2ab। এইবার যখন আমরা স্কোয়ারের নিচে লিখছি এক্স স্কোয়ার, তাহলে এই অঙ্কের এ কত? এক্স স্কোয়ার। এই অঙ্কের বি কত? One by x square. বুঝো কি? গোল দাগ দেওয়ার দরকার নাই। এবার হলো a square plus b square। তাহলে এইখানে অনুসিদ্ধান্ত পড়ছে, এটা অনুসিদ্ধান্তের নাম হচ্ছে আমার সব প্লাসের বসে a square plus b square প্লাসের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 2ab। কেন প্লাসের বসে? সর্বশেষ ধাপে যাওয়ার আগে সবসময় প্লাস, আর সর্বশেষ ধাপে গিয়াও এটাতে প্লাস বসে, কারণ এখানে মানটা কিস আছে? X plus one by x জাতীয় মান কিসের আছে? প্লাসের আছে, এজন্য প্লাসের বসে। তাহলে এখানে যদি লিখি এইটা হচ্ছে এ, এর মান কত? এক্স স্কোয়ার, বির মান কত? ওয়ান বাই স্কোয়ার। তাহলে a plus b, a plus b, আমি বলতেছি এ প্লাস বি বললাম এ, কিন্তু লিখছি তো এক্স স্কোয়ার, বললাম বি, লিখছি ওয়ান বাই স্কোয়ার, কারণ এই অঙ্কের এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এ প্লাস বি তার উপরে কি থাকে? স্কোয়ার থাকে। স্কোয়ার থাকে, স্কোয়ার কি এখানে দিলে হবে? এই সবার উপরে আছে, সবার উপরে থাকলে তাদেরকে দিলাম a plus b whole square। সূত্রের মাইনাস 2ab, কেন? ভিতরে প্লাস দিলে বাইরে কি? মাইনাস। এই সূত্র এখানে লেখা আছে। আর ভিতরে মাইনাস দিলে বাইরে কি হতো? ভিতরে মাইনাস দিলে বাইরে কি হতো? প্লাস হতো। আচ্ছা, সমান। এখন এখানে যদি আমি এইটারে আবার সূত্র ফলাই, a square plus one by x whole square, দেখো এই পদ এই পদ একই পদ হয়েছে, এই পদ এই পদ একই পদ হয়েছে। কেমন হয়েছে? ওয়ানের উপর স্কোয়ার হলে ওয়ানের স্কোয়ার মানে ওয়ান দুইবার গুণ, এক একে এক, এক্স এর উপর স্কোয়ার হলে এক্স কয়বার গুণ? দুইবার গুণ, এক্স এক্স গুণ করলে কত হইব? X square. এবারে ওয়ান বাই এক্স তার উপর স্কোয়ার দিলে ওয়ানের স্কোয়ার ওয়ান, এক্স এর স্কোয়ারে এক্স স্কোয়ার। তাহলে এই জিনিস আর এই জিনিস একই, কিন্তু একই হওয়ার পরে আমি এইভাবে লেখার কারণে এটা সূত্র পড়ছে, এটা অনুসিদ্ধান্ত পড়ছে, কোন অনুসিদ্ধান্ত পড়ছে? আবারও square plus B square হয়েছে। এই অঙ্কের এক কত? এক্স। স্কোয়ারের নিচে যারা আছে সবাই এই অঙ্কের কি? এ। এই অঙ্কের বি কত? One by x. মুসা কই? মুসা কই? অসুস্থ? মিশকাত আসে নাই? সকালে ক্লাসে ছিল তো। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে তোমার a square plus b square সূত্র হচ্ছে, এখন দেখো এদিকে এখানে লিখলাম এটা সমান এটা লিখলাম, এটা সমান এটা লিখলাম, তাহলে এইটা তো আর বাকি আছে, এই যে এই স্কোয়ারটা, এই স্কোয়ারটা কোথায় হবে? এখানে কিন্তু সবাই ভুল করে ফেলে। এখানে এটা সমান এটা লিখলাম, এটা সমান এটা লিখলাম, তাহলে এই স্কোয়ার কোথায় লিখবো? এই স্কোয়ার আগে থেকে কার উপরে ছিল? সবার উপরে আসছিল। এখন সবার উপর দিলে ফার্স্ট ব্র্যাকেট একবার লিখে ফেলছি, এখন কোন ব্র্যাকেট দেন? সেকেন্ড ব্র্যাকেট। সেকেন্ড ব্র্যাকেট দেন, তাদের উপরে কি আছে? স্কয়ার মাইনাস এ সমান সমান দিলে কাটা যায়, না কাটলেও চলবো, আমি কেটে দেখাইলাম। উপরে আর নিচে একই জিনিস, কাটা গেছে, কত হইলো? টু। বুঝতেছি? পরে আমরা এখানে আবার অনুসিদ্ধান্ত হয়েছে, এখানে A square plus B square। তাহলে সেকেন্ড ব্র্যাকেটটা ঠিক রাখি, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে এইটুকুর পরিবর্তে কি লিখতে পারি? A x B one by x, A square plus B square অর্থাৎ A plus B whole square minus two A B। এখন সেকেন্ড ব্র্যাকেট দেখো, এইটুকুর পরিবর্তে কি লিখছি? এই সম্পূর্ণটা। এরপরে আবার কি আছে? সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেটের উপরে কি আছে? স্কোয়ার আছে, মাইনাস টু। দেখে দেখে আমরা আসলে এই স্কোয়ারে ভুল করে ফেলা হবে। এই সেকেন্ড ব্র্যাকেট দিছি, সেকেন্ড ব্র্যাকেটের উপরে আগে থেকে কি ছিল? স্কোয়ার ছিল, এখনো কি আছে? স্কোয়ার আছে, মাইনাস মাইনাস দিছি, টু টু দিছি, ঠিক আছে। পরে এবার যদি আমি লিখি এখানে x plus one by x এর মান বের করে রাখছি, x plus one by x মান কত? টু রুট ফাইভ সমান, এই ব্র্যাকেটে কথা বলো না, এই ব্র্যাকেটের ভিতরে যারা আছে তাদের পরিবর্তে মান কত হয়? টু রুট ফাইভ। তাহলে two root five square minus two, second bracket দিয়া তাদের উপরে কি আছে? Square minus two, two root five square। তার মানে কি স্কোয়ারটা কার কার উপরে আছে? টুর উপরেও আছে, রুট ফাইভ এর উপরেও আছে। টুর উপরে স্কোয়ার হলে দেখো টু রুট ফাইভ, অন্য কোথাও করি টু রুট ফাইভ, তাদের উপরে কি স্কোয়ার, স্কোয়ার টু এর উপরেও আছে, রুট ফাইভ এর উপরেও আছে, এবং এরা কি আকারে আছে? গুণ চিন্তা করবা, টুর উপরে স্কোয়ার হলে দুই দুগুণে চার গুণ রুট ফাইভ এর উপরে স্কোয়ার হলে শুধু রুট ফাইভটা চলে যায়, কি থাকে? ফাইভ, চার পাঁচা কুড়ি। তাহলে টু রুট ফাইভ স্কোয়ারের মান কত আসবে? 20। কত আসলো? 20 মাইনাস টু, এবার সেকেন্ড ব্র্যাকেট দাও, স্কোয়ার মাইনাস টু সমান, এখানে লিখি জায়গা যেহেতু কম, 20 থেকে 2 গেলে থাকে 18, তার উপরে স্কোয়ার মাইনাস টু, 18 স্কোয়ারে হবে 324, 324 মাইনাস টু সমান 322। এটি আনসার। মান নির্ণয় বলছে। কখনো কখনো কোনো কোনো অঙ্কে থাকে এত হলে প্রমাণ করো যে এত সমান 322। ওইটার ক্ষেত্রেও একই অঙ্ক, শুধুমাত্র যদি রাশি থাকে আমরা লিখি প্রদত্ত রাশি, যদি সমীকরণ থাকে, এখন প্রমাণ করতে বলছে যখন, তখন এটা কি হয়ে গেছে? রাশি না সমীকরণ? সমীকরণ। সমীকরণ হলে প্রমাণ চাইলে আমরা তখন লিখি এখানে লেফট হ্যান্ড সাইড।
লেফট হ্যান্ড সাইড দেখি, পরে যে 322 সমান কোন সাইড? রাইট হ্যান্ড সাইড শোট। এইটার ভিন্ন রূপ শুধু। মান নির্ণয় করতে বললে আমরা মান নির্ণয় করে ফেলছি, যদি প্রমাণ করতে বলে তখন সমীকরণ চাই, তখন আমরা লিখি লেফট হ্যান্ড সাইড আর নিচে রাইট হ্যান্ড সাইড। আর যদি রাশি চাই মান নির্ণয় করতে বলে মানে কি আসবো, কিন্তু এই মানটা তখন আর উল্লেখ থাকে না, তখন আমরা লিখি প্রদত্ত রাশি লিখে মান নির্ণয় করি, পরে লিখে দেখি শুধু আনসার অথবা নির্ণয় মান x to the power 4, অথবা সাজিয়ে লিখলে লিখবে হবে নির্ণয় মান x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। সুমাইয়া বুঝতেছো না? জি বুঝছো? জোর করিয়া। এখন আমি এরকম সেম একটা অঙ্ক দিই, পরে তোমরা আরেকটা করবো। আরেকটা অঙ্ক কি দিব জানো?